আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? I hope আপনারা ভালো আছেন। আজকে নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগতম। স্ট্রিট ফুড আমি মাঝে মধ্যেই কিনি, বাট আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে চিতি পিঠা কিনতে, কারণ আমি অলওয়েজ চিতি পিঠা স্ট্রিট ফুড থেকেও কিনে খাই, বাসায়ও বানাই। বাট এই দোকানটা আমার কাছে, এই ভাইয়ের দোকানটা এত ভালো লাগছে, উনি অনেক ক্লিন ভাবে সব কিছু বানাচ্ছিল। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে যে এই গ্যাসের বার্নারে যেই জিনিসটা দেয়া হয়েছে, এটাকে কি বলবো আমি আমি আসলে নতুন দেখেছি, মানে তারের একটা জিনিস। সো এই জিনিসটা খুব ভালো লাগছে এবং আমি ওনাকে জিজ্ঞেস করছিলাম, বলছিল হার্ডওয়্যারের দোকানে নাকি পাওয়া যাবে, সত্তর আশি টাকা দাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে ওনার ভাপা পিঠার পাতিলটা আমার খুব পছন্দ হয়েছে। সো এই জন্য আমি ভিডিও করে নিয়ে আসছি আর খুঁজবো যে এটা কোথায় পাওয়া যায়। উনি বললো যে উনি অর্ডার দিয়ে বানিয়েছে। তো এখানে ভাপা পিঠার চিতি পিঠা এবং তেলের পিঠা পাওয়া যায়, বাট আমি পাঁচটা তেলের পিঠা নিয়েছি দশ টাকা করে, পঞ্চাশ টাকা, আর দশটা চিতি পিঠা নিয়েছি দশ টাকা করে, একশো টাকা। আর ভাপা পিঠা তখনও হয়নি, এই জন্য আর নিতে পারিনি। বাট ভাপা পিঠার পাতিলটা আমি খুব চেক করে গেলাম কেমন বানায়। তো উনি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, ভালো লাগছে। আসলে আমার কাছে মনে হয় যে আপনি যে পেশায় থাকেন না কেন, সো আপনি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে আপনার কাজকে করেন এবং আপনি পরিশ্রমী থাকেন, তাহলে ইনশাআল্লাহ একদিন আপনি সফল হবেনই। এটাই হচ্ছে সফলতার মূল চাবিকাঠি, যে আপনাকে যে কোনো কাজকে সম্মান করতে হবে এবং পরিশ্রম করতে হবে। আর সাথে সাথে এটাও মনে রাখতে হবে, সকালবেলা ঠিক ফজরের নামাজ পড়বেন, নামাজ পড়ে আপনি আপনার কাজের জন্য বের হয়ে যাবেন, এতে আপনার কাজে বারাকাও আসবে ইনশাআল্লাহ। আর আরেকটা জিনিস হচ্ছে যে এখানে ভাবি নিজের হাতে ব্লেন্ডারে এই ভর্তাগুলো বানায়। এটা হচ্ছে চিংড়ি শুটকি ভর্তা, এটার টেস্টও খুব ভালো ছিল। আর সাথে ছিল হচ্ছে সরিষা ভর্তা, ধনিয়া পাতা ভর্তাও ছিল, বাট ওইটা আমি নেইনি, আমি সরিষা আর হচ্ছে শুটকি ভর্তাটাই নিয়েছি। দুইটার টেস্টই ভালো ছিল। আর যেহেতু উনি নিজে বানিয়েছে এবং খুব পরিষ্কার, এজন্য আমার খুব পছন্দ হয়েছে। আর বাসায় নিয়ে আসলে আমার প্ল্যান হচ্ছে যে এই পিঠাটা ভিজাবো, কারণ আমি ওর দাদুর বাসায় গিয়েছিলাম, ওর দাদুর খুব করে বলছিল যে চিতি পিঠা ভিজাবে। তো আমি বললাম যে যেহেতু এখানে কিনতে পাওয়া যায়, সো নিচে যেয়ে আমি নিয়ে আসি। এই জন্য আমি নিচে গিয়েছিলাম, নিচে যেয়ে পিঠা নেওয়ার জন্য আসছি। আর আর বার্নারের আগুন যাতে ছড়িয়ে না যায়, এজন্য আমারও প্ল্যান হচ্ছে যে এই ইউনিক জিনিসটা আমি কিনবো। এটা তারের, সত্তর আশি টাকা যেহেতু দাম, হার্ডওয়্যারের দোকানে বললো খোঁজার জন্য। সো টাইম পেলে ইনশাল্লাহ দিব, কারণ আমার চুলায় দেখা যাচ্ছে যে একটা চুলায় তাপ ওরকম নাই, আরেকটা একদম ঠিক মতোই তাপ লাগে। সব পিঠাগুলোই ফুলেছে মাশাল্লাহ, অনেক সুন্দর ছিল। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে একটুও বালু ছিল না। আমার এই জিনিসটা এত ভালো লাগছে, আমি স্ট্রিট ফুড থেকে যতবার পিঠা নিয়েছি প্রত্যেকবারই পিঠাতে অনেক বালু ছিল, একটু না একটু বালু ছিলই।
দেখা যায় একটা কামড় দিয়েছি একটু বালু লাগতেছিল, বাট এই পিঠাতে আলহামদুলিল্লাহ কোনো বালু ছিল না। এই যে বাসায় আনার পরে পিঠাগুলো সব কি সুন্দর ফুলছে দেখেন, ভিজানো হয়েছে সব। আলহামদুলিল্লাহ টেস্টও খুব ভালো ছিল। আমরা হচ্ছে এখানে গুড় দিয়ে ভিজিয়েছি, গুড়ের পরিমাণটা অল্প দেওয়া হয়েছে, দুধটা একটু বেশি দিয়েছে। আলহামদুলিল্লাহ টেস্ট ভালোই ছিল। বাচ্চাদের দাদু ভিজিয়েছে পিঠাগুলো, আর টেস্টও অনেক ভালো ছিল। আর গ্রামে যখন আমি পিঠা বানিয়েছিলাম, বাট ওইখানের গুড়টাও অনেক ফ্রেশ ছিল, কারণ যেহেতু আমি ওইটা রস দিয়ে গুড় তৈরি করে তারপরে পিঠা বানিয়েছি। আর ঢাকায় আসলে ফ্রেশ গুড় পাওয়া সো টাফ। ফাতিমা টেস্ট করতেছে পিঠা কেমন হয়েছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Zakia's vlog চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।